নমস্কার, আমি সুস্মিতা, Susmita's Kitchen and Vlog-এ আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজ শনিবার, এখন বাজে দুপুর 2:45। আমরা চলে এসেছি মুচিপাড়া বাস স্ট্যান্ডে রামপুরহাটের বাস ধরবো বলে। 3:05-এ Muchipara to Rampurhat SBSTC bus. আমরা বাসে চেপে গেছি। আমরা আজ যাচ্ছি মা তারার দর্শনে তারাপীঠ। এখন বাজে সন্ধ্যে 7টা। আমরা রামপুরহাট বাস স্ট্যান্ডে নেমে পড়েছি। এখান থেকে টোটো অটো বুক করে তারাপীঠ যেতে হবে। তারাপীঠের দূরত্ব এখান থেকে মাত্র 5 কিলোমিটার। আমরা টোটো বুক করে নিয়েছি। টোটোয় করে এখন যাচ্ছি তারাপীঠের উদ্দেশ্যে। এই যে দেখুন, তারাপীঠ ঢোকার মুখে এই মেন গেটটি। মনটা খুবই আনন্দিত, মা তারার দর্শন পাবো বলে খুবই ভালো লাগছিল। এখানে দুই পাশে এখন অনেক নতুন মন্দির তৈরি হয়েছে, যেটা আগের বারে আমি যখন এসেছিলাম তখন দেখিনি। খুবই ভালো লাগছে, মনটা খুবই আনন্দিত। আমরা এখন চলে এসেছি তারাপীঠ অটো স্ট্যান্ডে। এখানেই অটো দাদা আমাদের নামিয়ে দিয়েছেন। আর আমরা কোনো হোটেল বুক করিনি, তাই এখানে আমরা এবার হোটেল নেব। হোটেল খুঁজতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, প্রায় রাত 8:30 মতন বেজে গেছে। তাই আমরা প্রথমে ঠিক করলাম জিনিসপত্র রেখে আগে ডিনারটা করে আসি। কাছাকাছি একটি শুদ্ধ নিরামিষ রেস্টুরেন্টে আমরা গেছিলাম, হোটেল থেকে খুবই কাছে। এই রেস্টুরেন্টটি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং এনাদের ব্যবহার এবং সার্ভিস খুবই ভালো। দেখুন, স্টিলের গ্লাস, থালা, টিস্যু পেপার খাবার আগে এনারা দিচ্ছিলেন, খুবই ভালো। আমরা অর্ডার করেছিলাম তড়কা, পনির মশলা আর রুমালি রুটি। খুবই সুস্বাদু এখানকার খাবারগুলো আর খুবই রিজনেবল প্রাইস। দেখুন, এই রেস্টুরেন্টটাতে আমরা এসেছিলাম। আমরা এখন যাচ্ছি হোটেলের উদ্দেশ্যে। এই যে আমরা আশুতোষ লজ হোটেলে ছিলাম। এই হোটেলের নিচেও খাবারের ব্যবস্থা রয়েছে, কিন্তু মাংস, মাছ, তারপর পেঁয়াজ, রসুন এইসব ছিল বলে আমরা ওখানে খাইনি, আমরা নিরামিষ খাবার খেয়েছি। এখানে 4টে করে এক একটা তলায় রুম রয়েছে। চলুন রুমগুলো আপনাদের দেখাই। খুব সুন্দর, বাইরে একটা বেলও রয়েছে। আর আমরা 10 নম্বর রুমে ছিলাম। রুমের ভেতরটা চলুন আপনাদের দেখাই। দেখুন, ঢুকেই একটা ডবল বেডের খাট রয়েছে। আর এগুলো এসি রুম ছিল, পার ডে 1000 টাকা করে। রুমগুলো খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুবই ভালো। আর ওই পাশে একটা জানলা রয়েছে। জানলাটা খোলার দরকার পড়েনি, যেহেতু এসি ছিল বলে, আর মশামাছি ঢুকবে বলে জানলাটা খুলিনি। শাটারিং জানলা ছিল। আর দেখুন, এখানে একটা ড্রেসিং টেবিল, টিভি রয়েছে, একটা ওয়ার্ড্রব রয়েছে ছোট টুকটাক জিনিসপত্র রাখার জন্য।
টিভিটা ওনারা চালিয়ে দিয়ে গেছিলেন, আমার মেয়ে ঢুকেই কার্টুন দেখবে বলছিল, তাই ওনাদেরকে বলাতেই ওনারা টিভিটা লাগিয়ে দিয়ে গেলেন আর বেডশিট দিয়ে গেলেন। খুবই ভালো সার্ভিস এনাদের। বাথরুমটা দেখুন, বাথরুমটা খুবই ছোট ছিল কিন্তু পরিষ্কার ছিল বলে অসুবিধা কিছু হয়নি। গিজার রয়েছে। এবার চলুন আপনাদের এই রুমের মেন অ্যাট্রাকশনটি দেখাই। এখানে একটি বেলকনি রয়েছে। বেলকনিতে একটা বেসিন, একটা ওয়েস্টেজ পট আর একটা চেয়ার ছিল। আমরা এসে জামা কাপড়ও এখানে শুকাতে দিতে পারেন। রেলিং করা রয়েছে, কোনো কিছু পড়ে যাওয়ার ভয় নেই। আর এই দেখুন দ্বারকা নদ, ওই যে ব্রিজটার ওপর দিয়ে আমরা এলাম, ওইখানেই বাজারটা, খুবই কাছে, হাঁটা পথ। এটা এখন পরদিন ভোরবেলা 3:30 বাজে এখন। আমরা চলে যাচ্ছি মায়ের মন্দিরে। প্রথমে আমরা পুজোর ডালা কিনে নিচ্ছি, তারপরে আমরা চলে যাচ্ছি মায়ের মন্দিরে। ভোর ভোরই এসছি, কারণ ভোরবেলাতেই মাকে ভালো মতন পুজো দেওয়া যায়। ফাঁকা থাকে মোটামুটি, তুলনামূলক ফাঁকা থাকে, আর মাকে দর্শনও ভালো করে করা যায়। তাই আমরা ভোর ভোর চলে এসেছি। এটা এখন ভোর 5টা বাজে, 5:30টায় মন্দিরের গেট খোলা হয়। আমরা প্রায় 1.5 ঘন্টা মতন দাঁড়িয়ে রয়েছি লাইনে। গেট খুললে বেশিক্ষণ টাইম লাগেনি। তবে এখানে নতুন নিয়ম হয়েছে, মোবাইল ফোন এখন আর মন্দিরের ভেতরে এন্ট্রি করানো হয় না, মোবাইল ফোন জমা দিতে হয়। আপনাদের একটা টোকন দেবে, যেটা পুজো দেওয়ার পরে আপনারা টোকন দিয়ে মোবাইলটা নিতে পারেন। আমরা পুজো দেওয়া হয়ে গেছে, 6টার মধ্যে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো। খুব সুন্দরভাবে মা তারাকে দর্শন করেছি। মন্দিরের আশেপাশে রয়েছে অনেক মন্দির, মা ষষ্ঠীর মন্দির, বামাখ্যাপার মন্দির, তারপরে গণেশ মন্দির এবং বাবা চন্দ্রচূড়ের মন্দির। সেদিন ছিল জামাই ষষ্ঠী, তাই মা ষষ্ঠীর মন্দিরে খুবই ভিড় ছিল। আমরা যখন ঢুকেছিলাম তখন ফাঁকা ছিল, এখন একটু যত বেলা বাড়ছে তত ভিড় হচ্ছে। এই যে বিশ্বনাথ পূজা ভাণ্ডার, এখান থেকে আমরা ডালা নিয়েছিলাম। এখান থেকেই আমরা ঠাকুর মশাইকেও বুক করে নিয়েছিলাম, উনি আমাদেরকে পুজো ভালো মতন দিয়ে দিয়েছেন। আমরা এখন যাচ্ছি তারাপীঠ মহাশ্মশান দেখার উদ্দেশ্যে।
এর আগে যখন আমি তারাপীঠ এসেছিলাম তখন তারাপীঠ মহাশ্মশানটি ঘুরে আমার দেখা হয়নি। বৃষ্টি পড়ছিল, তারপরে শরীরটাও আমার তেমন ভালো ছিল না, আর তারপরে মায়ের পুজো দিতেও আমাদের অনেকটাই দেরি হয়ে গেছিলো, যেহেতু আমরা তখন ভোরবেলায় আসিনি, হ্যাঁ, অনেকটাই দেরি হয়ে গেছিলো, তাই আমরা তখন তারাপীঠ মহাশ্মশানটি ঘুরে দেখা হয়নি। এই তারাপীঠ মহাশ্মশান খুবই পবিত্র একটি জায়গা। খুবই ভালো লাগছিল, ভেতরে ঢুকেই যেন আলাদা রকম লাগছে। চলুন আপনাদের মহাশ্মশানটি ঘুরে দেখাই। এখানে রয়েছে সাধক বামাখ্যাপার সমাধি এবং এখানে বলিও হয়, মায়ের মন্দিরও রয়েছে। এই যে দেখুন বামাখ্যাপার সমাধি, আরও অনেক সমাধি রয়েছে এখানে। এখানে এই লাল মন্দিরটা দেখছেন, এখানে মায়ের চরণ চিহ্ন রয়েছে, যেটা ক্যামেরা করতে আমাদের দেওয়া হয়নি। দেখুন মার মন্দিরে পুজো দিয়ে আমরা এবার যাচ্ছি সাধক বামাখ্যাপার ঘাট দর্শনে। এখানে যেখানে সাধক বামাখ্যাপা স্নান করতেন সে ঘাটটি দর্শন করতে আমরা যাচ্ছি। জায়গাটা খুব সুন্দর, শান্ত পরিবেশ। এখানে অনেক সাধু বাবারাই রয়েছেন। কিছু দেখুন মা তারার একটি ফটোতে সকালবেলায় হার দেওয়া হচ্ছে। এর ভেতরে একটা মন্দির রয়েছে যেটা এখন ঢোকা নিষিদ্ধ করে দিয়েছে। এই যে সাধক বামদেবের ঘাট। যে দ্বারকা নদটি আমি হোটেল থেকে আপনাদেরকে দেখালাম, সেই দ্বারকা নদটি বয়ে গেছে। কিছু দেখুন সকালবেলা আপনাদের দ্বারকা নদটা একবার দেখাই। খুব সুন্দর লাগছে দেখতে। আমার জল খুব ভালো লাগে, তাই আমার দেখতে খুব ভালো লাগছিল। এখন আমরা যাচ্ছি তারাপীঠের একটি নতুন জায়গায়, যেটা পরের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। এখানে এই চা দাদা খুবই সুন্দর চা বানান। এখানে হোটেলের সামনেই আমরা চা খেয়ে চলে যাচ্ছি সেই নতুন জায়গার উদ্দেশ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। রাধে রাধে।